কি বাদামওয়ালা মামা, আপনার বাদামের ব্যবসা কেমন চলছে?
বাদামের ব্যবসা তো ভালোই চলতেছে, কিন্তু প্রেমের বাজারের অবস্থা তো খুব খারাপ। প্রেম তো ভালো চলতেছে না।
তাই? কিন্তু কেন?
কারণ আমি যারে ভালোবাসি, মন দিছি, প্রাণ দিছি, সে আবার আরেকজনের মন প্রাণ দিয়ে ভালোবাসে ডেটিং করতে গেছে। কারণ আমি যে কি করবো কিছুই বুঝতে পারতেছি না।
আল্লাহ, আপনি কি করবেন বুঝতে পারছেন না? আপনি একটা কাজ করুন, আপনি অন্য একজনের সাথে ডেটিং এ চলে যান, তাহলে দেখবেন শোধবোধ।
ফালতু কথা বলবেন না। আমি কি 12 ঘাটের জল খাওয়া মানুষ নাকি? হ্যাঁ, আমি যারা ভালোবাসি আমি তার সাথে ডেটিং করব, কিন্তু আমার ভালোবাসার মানুষ এখন আরেকজনের সাথে ডেটিং করতে গেছে। এই ডেটিং আমি নষ্ট করে দিব, এদের মধ্যে আমি ব্রেকআপ করে দিব। কিন্তু কিভাবে করাবো, কেমনে করাবো? আইডিয়া, 10টা টাকা দিয়া যান আমি গরিবের।
না, আমি তোর ঘৃণা করি, I hate you. তুই আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ করাইছিস না? আজকে রাতে আমি আরো 4টা প্রেম করব। আর আজকের পর তুই যদি আমার চোখের সামনে আর পড়স রে, তোরে কিন্তু আমি খুন করে ফেলবো।
খালি আপনার লোকে দেওয়া হয়ে যায়, মেজাজটা খারাপ হয়। এই হাসতেছেন কেন আপনি?
হাসতেছি আপনার এই অবস্থা দেখে। আপনি এখন ভিক্ষাও করেন?
এই আজ এরা কথা বলেন না তো, আমি ভিক্ষা করবো কেন?
ভিক্ষা না করলে আপনি এভাবে ফকির সেজে রাস্তা রাস্তা হাঁটতেছেন কেন?
ফকির সাজে আমার মনের মানুষ যার সাথে ডেটিং করতে গেছে, ওদের ব্রেকআপ করাইতে। ব্রেকআপ
ও বাবা, আপনার মাথায় এত বুদ্ধি, তারপর ব্রেকআপ করাতে পারছেন?
ব্রেকআপ তো করাইছি, কিন্তু দুঃখের বিষয় তার মনে তো আমি জায়গা করতে পারতেছি না। সে তো আমার ভালোই বাসতেছে না।
আচ্ছা, আপনাকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন।
আরে আপনার লোকে তো আমার প্রতিদিনই দেখা হয়, আপনি তো কত কথাই কন, কোনো কিছু মনে করছি? হ্যাঁ, কি করবেন তাড়াতাড়ি কোন, আমার যাইতে আমার ভালো লাগতেছে না।
আমি জানি আপনি আমাদের বসের বোন মান্তাসাকে খুব ভালোবাসেন, তাকে পটানোর জন্যই আপনি তার পিছু পিছু ঘুরেন। কিন্তু আমি তো মান্তাসা ম্যাডামকে চিনি, উনি আপনার মতো সাধারণ ছেলেকে কখনোই ভালোবাসবে না, আর বিয়ের কথা তো অনেক দূরের ব্যাপার। আপনি একটা কাজ করেন, আপনি মান্তাসাকে ভুলে যান, না হলে আপনি অনেক কষ্ট পাবেন।
ওরে বাপ রে বাপ, আইসে বুদ্ধিজীবী ম্যাডাম, ইডেন কলেজের অধ্যাপিকা, সে আমারে বুদ্ধি দিতেছে আমার ভালোবাসার মানতাসারে যেন আমি ভুলে যাই। এই আমার ভালোবাসার মানুষের ভুলে যাবি কি করবো?
আসলে আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো করে ভাবছিলাম, কখনো সময় সুযোগ হয়ে ওঠেনি। আজকে যেহেতু সময় সুযোগ দুটোই হয়েছে, সো বলে ফেলি। আমি আবার বেশিক্ষণ মনের কথা পেটের মধ্যে রাখতে পারি না। আমি আপনাকে অনেক পছন্দ করি। আসলে যেদিন আপনাকে প্রথম দেখেছি সেদিন থেকে আমি আপনার প্রেমে পড়ে গিয়েছি। সত্যি বলতে আমি তোমাকে অনেক ভালোবাসি Rashed. I love you. Will you marry me?
এই ফকিনির বাচ্চা, কি কইলি তুই? তুই আমার ভালোবাসস? এই তোর লগে আমার যায়? হ্যাঁ, তুই যে অফিসের সামান্য কর্মচারী, সে অফিসের চাকরি আমি লাথি মেরে ফেলাই দিয়েছি। আমার স্বপ্ন অনেক বড়, আমি আমার অফিসের বসের বোনরে বিয়ে করুম, আমার গাড়ি বাড়ি থাকবো, পাঁচ সাতটা চাকর থাকবো, সবসময় সেবা যত্ন করবো, আমি লাক্সারিয়াস লাইফ লিড করব। তোর মতো খয়রাতির বিয়ে করে কি আমি আবার খয়রাতি হবো রে? হ্যাঁ, আমি আগেই জানতাম যে আপনার মধ্যে একটা সমস্যা আছে, যে কারণে আপনি আমার রোজ রোজ ফলো করেন। খবরদার, আর কোনোদিন আমার ফলো মলো করবেন না। কত বড় সাহস, আমারে কয় আমার গার্লফ্রেন্ড আমি জানি ভুলে যাই। হ্যাঁ, শোন।